হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি একটু একটু ভালো আছি। তরি সোনা চ্যানেল নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো যে আইভিএফ চলাকালীন কেন আমাকে এই পাঁচ মাস প্রেগনেন্সিতে বাড়ি চলে যেতে হচ্ছে। আর তোমরা তো দেখতেই পেয়েছো যে আমার বোন কিন্তু আমাকে নিতে চলেও এসছে। তো এই যে আনন্দের মুহূর্তে যে আমি বাড়িতে যাব, তার মধ্যে একটা যেন দুশ্চিন্তা, একটা হঠাৎ করে ডাক্তার একটা রিপোর্ট করতে দিল। তো রিপোর্টটা কেন করতে দিল তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব, আর রিপোর্টে কী এসছে সেটাও শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করছি, তোমরা মন দিয়ে কিন্তু ভিডিওটা দেখো। তো কি বলতো, আমার বোন যখন এসছে না, অনেকটাই মানে কষ্ট হয়েছে আসতে। কারণটা কি বলতো, এবার মানে এবারে যে গাড়িটা ছিল না, গাড়িটা হচ্ছে সাত ঘন্টা না ছ ঘন্টা লেট ছিল। তো যখন ও বাড়ির থেকে বেরিয়েছে সকাল এগারোটার সময় বাড়ির থেকে বেরিয়েছে, তো তখন ওখান থেকে মানে হাওড়া থেকে তো গাড়িটা ছাড়েনি, ওটার নাম হচ্ছে শালিমার থেকে ছেড়েছে। তো ও শালিমাতে গিয়ে ওখানে তিনটের সময় গাড়ি ছাড়ার কথা ছিল, সেই গাড়ি ছেড়েছে রাত আটটার সময়। তো তোমরা বুঝতেই পারছো যে তিনটের থেকে আটটা পর্যন্ত কিন্তু স্টেশনে বসেছিল, তারপরেও গাড়িতে উঠে কিন্তু প্রায় সাত ঘন্টা না ছ ঘন্টা লেট। তো কতখানি ঘন্টা কিন্তু লেগেছে এই গাড়িতে জার্নি করে আসতে। তার মধ্যে গাড়ির খাবারগুলো একদম মানে ভালো ছিল না, খেতেও পারেনি, অনেকটা কষ্ট করে জার্নি করে কিন্তু ও এসছে। ফাইনালি কিন্তু আমার বোন কিন্তু চলে এসছে আমাকে নিতে। তো কী বলতো, তোমাদের সঙ্গে শেয়ার করি কেন আমি বাড়িতে যাচ্ছি। তো কী বলতো, যেহেতু আমরা মহারাষ্ট্রে ভাড়া থাকি, ভাড়া থাকি, এটা তো একটা একটা পয়েন্ট আছে, ভাড়া থাকি। তো একটা ছোট্ট শিশু যখন আসবে, তোমরা বুঝতে পারছো একটা মানে একটা ঘরের মধ্যে আমার একটা মেয়ে আছে, সবাই মিলে একসঙ্গে থাকাটা কিন্তু অনেকটা অনেকটাই কষ্ট কষ্ট। আর ছোট্ট বাচ্চাটা যখন আসবে না, তখন তাকে এই ঘরের মধ্যে, একই ঘরের মধ্যে রান্না বান্না সব কিছু করা হয়, এই ঘরের মধ্যে থাকা কিন্তু অনেকটাই কষ্ট, তাই না? আমরা কি বলতো, অন্য জায়গায় কিন্তু ঘর নিতে পারি, কিন্তু যেহেতু আমার হাজব্যান্ডের চেম্বার একদম আমাদের ঘরের সঙ্গে, আর আমাদের যেহেতু ঘরের কাজে শুরু হয়ে গেছে, তোমরা তো দেখলেই যে আমাদের ভিট পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু ঘরের কাজটাও শুরু হয়ে গেছে। তো আমাদের এটাই ইচ্ছা যে আমরা যখন আমার নতুন যে পৃথিবীতে আসবে তাকে নিয়ে যেন আমরা নতুন ঘরে যেন আমরা মানে প্রবেশ করতে পারি, তো সেটাই আমাদের ইচ্ছা। আর এখান থেকে অন্য জায়গায় যদি আমরা ভাড়া নিয়ে যাই তাহলে কী হবে, প্রবলেমগুলো কী হবে, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে গিয়ে গিয়ে দেখতে পারবে না। আর যেহেতু এই পাশে সামনে আছি, ও যখন খুশি এসে কিন্তু আমাকে দেখতে পারে। যেহেতু তোমরা ভালো করেই জানো যে আইভিএফ ট্রিটমেন্ট করতে গেলে একটা মানে একটা মানে পেশেন্টের মানে কতটা মানসিক মানে শান্তির দরকার আছে, কতটা শারীরিক শান্তির দরকার আছে। আর আমি যেহেতু কিচ্ছু করতে পারবো না, তোমাদের দাদাভাই যতখানি করার সব কিছু করে, তার জন্য মানে আমরা কিন্তু এখানেই রয়ে গেছি। একটু দূরে গেলে কী হতো, ও বারবার কিন্তু মানে চেম্বার বন্ধ করে দিয়ে আমার ট্রিটমেন্ট করতে পারতো না আমার জন্য কিছু, তার জন্য কিন্তু আমরা এখানেই ছিলাম। আর যখন ডেলিভারি হবে তখন কিন্তু হাজব্যান্ড কিন্তু যতটা মা বা শাশুড়ি মা করতে পারবে ততটা কিন্তু হাজব্যান্ড করতে পারবে না, একটা ছেলে কিন্তু কোনোদিন পারে না করতে, তখন কিন্তু তাদেরই প্রয়োজন হবে, তাই না? আর বললাম যে এখানে থাকলে কিন্তু আমার অনেকটাই অসুবিধা হবে। আর যদি আমার ঘর হয়ে যেত তাহলে কিন্তু আমার শাশুড়ি মা বাবা মাকে দুজনকে এনে রাখতাম, একজন আমার তোমার তনিমাকে দেখতো, আর তোমাদের দাদা ভাই আর আর আমার ধরো মা, দুজন মিলে নার্সিংহোমে থাকতো। তো সেটা তো আর হচ্ছে না, কারণ একটা ঘরের মধ্যে অসম্ভব ব্যাপার, যেহেতু আমার একটা বাচ্চা আছে, তাই না, বা ওকেও দেখতে হবে। তার জন্য আমরা এইসব সিদ্ধান্ত মানে সব কিছু সবাই বসে সিদ্ধান্ত নিলাম যে আমাদের কলকাতায় ঠিক আছে। আমি যেহেতু এখন আমার পাঁচ মাস চলছে, আর ডক্টর বলেছে এরপর আমি জার্নি করতে পারবো না। আর হচ্ছে কি বলতো, ডক্টর বলেছে এখন তুমি যেতে পারো, কিন্তু মানে খুব সাবধানভাবে যাবে। আর ওখানে প্রত্যেক মাসে মানে ঠিক মতো চেক আপ আর <clears throat> সব কিছু যেন ঠিক মতো হয়। আর আমাদের ডক্টর বলেও দিয়েছে যে যদি কোনো প্রবলেম হয়, কোনো যদি অসুবিধা হয়, ওনার সঙ্গে যেন আমরা কন্ট্যাক্ট করে নিই। তো সেভাবে কিন্তু আমাদের কথা বলা আছে। তার জন্যে কিন্তু আমি মহারাষ্ট্র থেকে এখন কলকাতায় যাব। আর এই যে বাড়িতে যাব, এত আনন্দের মধ্যেও জানো তো মানে আমার একটা মানে কষ্টের খবরটা কি বলতো, যে আমার যেহেতু তোমরা দেখেছো যে আমার প্লেটলেট কিন্তু মানে অনেকটাই কম। ডক্টর আমাকে বলেছে প্রত্যেক সপ্তাহে কিন্তু প্লেটলেট কিন্তু মানে <clears throat> check করতে হবে। তো প্লেটলেটের জন্য অনেকটা চিন্তায় ছিলাম। আর তোমরা দেখেছো যে কত কিছু খেয়েছি আমি, আমাকে যা যা বলেছে তত মানে যা যা ফলের কথা বলেছে সেগুলোই খাচ্ছি। যেহেতু এই মানে আইভিএফ এ প্রেগনেন্সি চলাকালীন কিন্তু আমাদের পাওয়ার যে বেশি না, সেই ওষুধটা কিন্তু আমরা খেতে পারবো না। আমাদের কিন্তু মানে কম পাওয়ারের যেটা আর কি না খেলে নয়, সেরকম ধরনের পাওয়ার কমের ওষুধ কিন্তু আমাকে দিয়েছে। আর বলেছে খাওয়া দাওয়া তুমি করো, ওতে প্লেটলেটটা আস্তে আস্তে ঠিক হয়ে যেতে পারে। তো তার জন্য কিন্তু কালকে কিন্তু আমার রক্ত নিয়ে গেল, রক্ত নিয়ে গিয়ে কিন্তু প্লেটলেটটা আর কি মাপা হয়েছে, সেই রিপোর্টও চলে এসেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে বাড়ি যাওয়ার আগেও কিন্তু আমাদের মাথার মধ্যে একটা চিন্তা যে যে আমাদের প্লেটলেটটা আবার মানে কি হলো কি না হলো। আমাকে যেহেতু বলে দিয়েছে যে প্রত্যেক সপ্তাহে একটা করে কিন্তু রিপোর্ট করতেই হবে, তাহলে এইসব হচ্ছে মাথার মধ্যে অনেক টেনশান। যে কী বলতো, শরীর সুস্থ থাকলে পরে এমনি তোমরা সবাই মানে যারা আইভিএফ ট্রিটমেন্ট করবে তারা হয়তো মানে জানো না হয়তো যে এটা আইভিএফ ট্রিটমেন্টটা করলে কী বলতো, এমনি মানুষ একটা অসুস্থের মধ্যে থাকে আর কি। মানে বাচ্চাটা মানে অনেক মানে সূক্ষ্মভাবে কিন্তু মানে পৃথিবীতে আনতে হবে, ওষুধের মানে ওষুধের উপর নির্ভর করে সব কিছু, আমার যত্নের উপর সব কিছু নির্ভর করে। তার মধ্যে কী বলতো, এই শারীরিক যে অসুবিধাগুলো, যে আমার প্লেটলেট কমে গেছে, তারপরে আমার ইউরিনের সমস্যা আছে, ইউরিনের ইনফেকশন আছে, সেই সব মানে অনেক কিছু মানে মানে প্রবলেমগুলো যে আছে, তো সেই প্রবলেমগুলোর জন্য একটু টেনশান, অনেকটা টেনশানে আছি। তো এগুলো যদি সব ঠিক হয়ে যায় আর কোনো টেনশান থাকবে না। টেনশান করাটাও আমার ঠিক নয়। সবাই বলে তুই টেনশান করবি না, সবাই বলছে আর টেনশান কী করবো না, টেনশান কিন্তু চলে আসে, তাই না? তো আইভিএফ ট্রিটমেন্টটা করলে কী হয় বলো তো, যে মানে টেনশানটা একটু বেশি থাকে, বা টেনশান করাও ঠিক না। আমি কিন্তু প্রচণ্ড শক্ত, আমি অত টেনশান করি না, তবুও মাঝে মাঝে টেনশান চলে আসে, তাই না? এবং তোমরা যারা IVF ট্রিটমেন্ট করবে, কোনো ভয়ের কোনো কারণ নেই, তোমরা পুরো রিল্যাক্সে থাকবে, কোনো ভয় নেই। এবার দেখো, শরীর থাকলে শরীর খারাপ হতেই পারে, তার ট্রিটমেন্টও আছে, সে ভালোও হয়ে যাবে, তাই না? তো এই বাড়ি যাওয়ার আগে এই মানে মাথার মধ্যে এই একটা টেনশান ছিল যে আমার রিপোর্টটা কী আসবে, রিপোর্টটা কী আসবে, রিপোর্টটা এখানে দেখো তোমাদের মানে এক এক জায়গায় এক এক রকম প্রবলেম। এখানে যেমন তোমাদের দাদাভাই আছে, আমার কোনো চিন্তা নেই। একদিকে কী বলতো, এই ব্লাড টেস্ট করা বলো, ডাক্তার দেখানো বলো, ও যখন মানে এই আমাদের সামনে মানে পাঁচ মিনিটও লাগে না, আমাদের গাড়িতে করে নিয়ে যায় পাঁচ মিনিট লাগে না। আমি নিশ্চিন্তা যে আমার কিছু হলে ও আমাকে নিয়ে যাবে। আর বাপের বাড়িতে কী বলতো, আমার বাবা নেই, তো আমার তো বাবা নেই, আমার শুধু মা। তো ওখানে গেলে একটা চিন্তা কী বলতো, যে প্রত্যেক সপ্তাহে আমার ব্লাড টেস্ট করতে হবে, এগুলো নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে মায়ের। তো মানে এক এক দিকে এক এক রকম প্রবলেম। তবুও সবথেকে মানে প্রবলেম যে এখনের প্রবলেমগুলো কী, এখনের প্রবলেমগুলো যে আমার মা গেল সব কিছু রক্ত রিপোর্ট টিপোর্ট করে নিয়ে আসলো, সেটা মানে সব ঠিক হয়ে যাবে। কিন্তু পরে যখন বেবি হবে তখন সেই প্রবলেমটা বেশি হয়, তাই না? তখন তো একটা মানে একটা বেবি আসবে, সেটা একটা অন্যরকম মানে গুরুত্বপূর্ণ বিষয়। তার জন্য কিন্তু আমরা ওখানকারই মানে সিদ্ধান্ত নিলাম যে কলকাতায় গেলে কী হবে, আমার যত্নটা ভালো হবে। এই এখন ধরো আমার এখানে থাকলে পরে কি হয়, তো আমার দেখো একটা মাসি আছে আমাদের কাজ করে দিয়ে যায়, কিন্তু কাজ করে দিয়ে গেলেও আমাদের তোমাদের দাদাভাই কিন্তু টুকটাক সব করে দেয়। তবুও আমি একটা মানে ও করবে, আমার একটা মেয়ে আছে, আমি ঘরে বসে থাকলে হয়? তো টুকটাক ধরো রান্নাবান্নাগুলো আমি করি, তো সেগুলোও আমার করা বারণ। ডাক্তার বলেও বলে দিয়েছে যে পাঁচ মাসের পরে কিন্তু এই রান্নাবান্না তুমি কিন্তু কিচ্ছু করবে না, তো এরকমভাবে কিন্তু আমাকে বলে দিয়েছিল। তার জন্য মানে বা মানে বাড়ির থেকে বোন কিন্তু নিতে চলে আসলো যে পাঁচ মাসে যখন পড়ে গেছে আর কিছু দরকার নেই, ওখানে গিয়ে সব কিছু হবে, তো কলকাতায় সব কিছু হবে। তো কলকাতায় গিয়ে কি হবে না হবে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তরিকে নিয়ে যাওয়ার জন্য মানে ইচ্ছা আছে তরিকে নিয়ে যাওয়ার জন্য। এবার তরি তো আজকে স্কুল গেল, স্কুলে গেল, বাবা মানে কথা বললো স্কুলে, আর ম্যাডাম বলছে যে ওকে অতটাই ভালোবাসে না সবাই, আর স্কুলে মানে পড়াশোনা খুব ভালো। স্কুলে ম্যাডামটা বলছে যে আমাদের কাছে রেখে যাও, এক দেড় মাসের ব্যাপার তো, তারপরে তো তারপরে তো পরীক্ষা হয়ে যাবে, মানে ওর মার্চে পরীক্ষা, মার্চের সতেরো আঠেরো তারিখে পরীক্ষা। বলছে আমাদের কাছে রেখে যাও, পরীক্ষার সময় পরীক্ষা ও আমার সঙ্গে গিয়ে পরীক্ষা দিয়ে আসবে, আমি রেখে দেবো। সেটা কি কোনোদিন হয়? কিন্তু তারা ভালোবাসে বলে কিন্তু বলেছে যে ওর পরীক্ষা এত মানে মাথা ভালো, এত সুন্দর নাম্বার পায়, তো একটা পরীক্ষা বাকি আছে। তো কালকে ফাইনালি জানানো হবে যে তরি আমার সঙ্গে যাচ্ছে কি না। তা মোর ম্যাডাম বললো যে ঠিক আছে, আমরা সব কিছু দেখে দেখি নাম্বার টাম্বার কত আছে না আছে সব কিছু দেখে তারপরে কালকে জানাবে। তো তরি বাবা কালকেও আবার স্কুল যাবে, গিয়ে দেখবে যে তরির মানে কি বলে ম্যাডামরা। তারপরে যদি মনে হয় যে না পরীক্ষাটা দিতে হবে, তাহলে কি করা যাবে, তখন তো ওকে রেখে যেতেই হবে। মানে ওকে রেখে যাওয়া মানে আমার আমার আরও টেনশান, কারণ ডক্টর আমাকে বলেছে একদম টেনশন করতে না, যেহেতু আমার প্রেশার, মানে আমার যখন বেবি হয় তখন আমার প্রেশার বেড়ে যায়। তো আমার রিপোর্ট যে করেছে সেই রিপোর্টের মধ্যে চলে এসেছে যে আমার যখন মাস যাবে তখন আমার প্রেশারটা বেড়ে যাবে। সেই জন্য মানে ডক্টররা বলেছে যে তরিকে, ডক্টর আমাদের বলেছে তরিকে কিন্তু নিয়েই যাবে, তুমি যদি এখানে ওকে রেখে যাও তাহলে কিন্তু তোমার টেনশান থাকবে, টেনশানে কিন্তু প্রেশার বাড়লে কিন্তু অসুবিধা। তার জন্য ওর পাপা কিন্তু ভেবেছিল প্রথম রেখে যাওয়ার জন্য, কিন্তু আমার শরীরের কথা ভেবে তারপরে বললো যে না তাহলে ওকে পাঠাবো। এবার স্কুল থেকে দেখি কী বলে। সত্যি তো ও ছোটো, ও যদি এখানে থাকে আমার তো টেনশান হবেই যে ও কী করছে কী খাচ্ছে, তাই না? ওগুলো তো মায়ের টেনশান হয়। আর ওকে ছেড়ে আমি কোনো দিন একটা দিন থাকিনি। তো তোমরা দেখেছো যে আমার যে নার্সিংহোমে যে ওটিগুলো হয়েছে তাও ওকে নিয়ে কিন্তু আমরা থেকেছি। তা ওকে ছাড়া অনেক কষ্ট হবে। তো দেখা যাক কালকে কি হয়। আর বলতে বলতে দিনও চলে আস যাচ্ছে, বোন বেশি দিন থাকতে পারবে না, কারণ হচ্ছে ওরও তো ছোটো বাচ্চা আছে, হ্যাঁ, তার জন্য। আর কি বলতো, যদি যেহেতু ও একা এসছে, যদি কেউ মানে সঙ্গে কেউ আসতো আসতো তাহলে আর মানে ধরো বোনের মেয়ে ছেলেকে নিয়ে আসতো। আর যেহেতু আমাকে নিয়ে চলে যাবে ওই জন্য কিন্তু একাই এসছে আমাকে নিতে। তো বেশি দিন না, চার পাঁচ দিনের মধ্যে কিন্তু আমরা বেরিয়ে যাবো। তা মহারাষ্ট্রে টাটা করে দেবো। আর আমাদের ঘর মানে কীভাবে কতখানি হচ্ছে না হচ্ছে, এটা আমার স্বপ্নের ঘর, অনেক দিনের স্বপ্ন, তো স্বপ্ন পূরণ হচ্ছে। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো তোমার এটাই বলি যে দেখো, একটা মানে ইয়ে মানে একটা দুশ্চিন্তার থেকে আমি মুক্তি পেয়েছি, সেটা হচ্ছে দেখো আমার রিপোর্ট কিন্তু আমার চলে এসছে। এই দেখো রিপোর্ট চলে এসছে, তোমাদের ব্যাক ক্যামেরা করে আমি আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার দাঁড়াও, এক লাখ ছেচল্লিশ হাজার প্লেটলেট মানে হয়েছে। আমার এক লাখ পাঁচ হাজার ছিল, তো এক লাখ ছেচল্লিশ হাজার মানে চল্লিশ হাজার বেড়েছে। তো তার জন্য মানে ভীষণ খুশি যে আমার প্লেটলেটটা এখন ঠিক আছে। তো তো এখন আমি কালকে রিপোর্টটা হাতে পেয়ে মানে এত খুশি হয়ে গেছি যে আমার প্লেটলেটটা বেড়েছে। তো ওগুলো সব তোমাদের আশীর্বাদ। আর আমার ওই যে তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, আর ওই যে আমার বড় মা, বড় মা আমার পাশে আছে। তো তার জন্য কিন্তু দেখো আমি ধাপে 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 সব কিন্তু পাঁচটা মাস কিন্তু আমি এগিয়ে গেলাম। আর আমার বড় মা, আমার মা, আমাদের যা বড়রা আছে সবাই যদি পাশে থাকে, তাদের আশীর্বাদের হাত আমার মাথায় আছে। আমি বাকি দিনগুলো যেন ভালো মতো কাটাই। এত ঠান্ডা লেগেছে, কত তোমাদের সঙ্গে কথা বলছি আমি কী বলছি আমি নিজেও বুঝতে পারছি না, মানে গলার আওয়াজগুলো কি পরিষ্কার আসছে, বেঁধে বেঁধে যাচ্ছে, কী করবো। তাও ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ হচ্ছে অনেকদিন তোমাদের সঙ্গে সামনাসামনি কথা বলা হয়নি। তাই মানে বাড়িতে যখন চলে যাব, তা কেন চলে যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ফ্রেন্ড দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে কিন্তু আমার রিপোর্টটা আমি শেয়ার করে দিলাম। তো দেখো তোমাদের সঙ্গে পুরো রিপোর্টটা আমি ভিডিও করলাম, করে কিন্তু তোমাদের সঙ্গে দেখো দেখিয়ে দিলাম যে আমার কতখানি প্লেটলেট আছে। দেখো এক লাখ ছেচল্লিশ হাজার প্লেটলেট কিন্তু আমার আছে। তো দেখতেই পাচ্ছ, তো এটা কিন্তু আমাদের কাছে অনেকটা আনন্দের খবর যে আমার প্লেটলেটটা বেড়ে গেছে। তো তোমাদের দেখো আমি দেখিয়ে দিচ্ছি। আর কি বলো তো ভয়েস দেবো কি, এতটাই আওয়াজ আসছে এখানে। তো চলো।
আর তরি যাবে কি না সেটা তোমাদের সঙ্গে ফাইনালি কালকে হচ্ছে শেয়ার করব। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো। আর তোমরা কিন্তু আমাকে অনেক অনেক আশীর্বাদ করো, আমি যেন ভালো মতো সুস্থ মতো যেন কলকাতায় পৌঁছাতে পারি। আর হচ্ছে তোমরা কিন্তু সাপোর্ট করো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি ক্লিক করে দিও। আর তোমাদের নতুন বন্ধুদের বলছি বা পুরনো বন্ধুদের মধ্যে যদি তোমাদের কারোর আমার আইভিএফ সম্পর্কে কিছু জানার হয় অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, আমি যতখানি জানি তোমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করবো। তো কী বলতো, আজকে আমার গলাটা একদম ভেঙে গেছে, তো তোমরা হয়তো পরিষ্কার কিছু মানে পরিষ্কার করে বলতে পারছি না, তবুও চেষ্টা করলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করার। তো আজকের মতো টাটা, বাই বাই। তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার তরি মাঝে স্কুল থেকে এসছে, দেখো স্কুল থেকে এসে শুয়ে আছে। মানে অনেক সকালে স্কুল গেছিলো, কালকে রাতে পড়তে পড়তে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো তাই জন্য কিন্তু দেখো ভালো লাগছে না। ওর মাসি ওকে খাইয়ে দিল, তারপর কিন্তু শুয়ে আছে। আর আমার বোন এখন কাজ করছে, এখন হচ্ছে চিকেন রান্না হবে, তার জন্য কিন্তু সব জোগাড় জোগাড় করছে। তো চলো আজকের মতো টাটা, কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার চলে আসবো। টাটা।